আমি এখন যেখানে আছি এটা sherpa homestay, ঝান্ডিতে, কালিম্পং জেলার মধ্যে একটা ছোট গ্রামের মধ্যে, জায়গার নাম ঝান্ডি। আমি এসছি হাবড়া থেকে, এটা হলো বনগাঁ লাইন। হাবড়া থেকে এসছি। আমি এখানে আছি টোটাল হলো তো আপনার চার বছর cooking লাইনে আছি। আমার পড়াশোনা আমি উচ্চ মাধ্যমিক দিইনি, উচ্চ মানে টুয়েলভ ক্লাস পর্যন্ত পড়ে ছেড়ে দিয়েছি।
আচ্ছা, ঝান্ডি তো খুবই সুন্দর জায়গা আমি দেখলাম, আর হোমস্টেটাও খুব সুন্দর। ছ হাজার ছশো ফুট উপরে এটা, আশেপাশে কোনো দোকান টোকানও নেই, মানে একদম একদম অফবিট জায়গা।
উপরে না, একদম অফবিট জায়গা।
আপনার যোগাযোগ কেমন করা হয়েছে, আপনি কি- কাজে কিভাবে যোগ দিয়েছেন?
আমার একটা অ্যাক্সিডেন্ট হয় ঘাড়ে, অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমি আর ভারী কাজ করতে পারতাম না, এই কাজে এসেছি।
হুম।
আমি যখন প্রথম প্রথম এখানে আসি, আমি তখন ডুয়ার্সে আছি, আমি তখন কোনো কিছুই জানতাম না।
আচ্ছা।
ডুয়ার্সে থাকতাম, গরুমারা নেস্টে থাকতাম, বাবলু স্যারের রিসোর্টে, মিস জোজোর রিসোর্ট।
আচ্ছা, হ্যাঁ। তো হুম হুম।
আমি প্রথম প্রথম হাউসকিপিং করতাম, প্রথমে শিখলাম, তারপরে আস্তে আস্তে মাইনা বাড়লো।
হুম
তারপরে আস্তে আস্তে আমার একটা বন্ধু ছিল, পোষেন নাম, পোষেন রান্না করতো।
হুম
ওর রান্না যখন ও রান্না করতো আমি কি দেখতাম ও কীভাবে কি রান্না বান্না করতো, শিখে গেলাম ওর কাছ থেকে কিছু রান্না। এখান থেকে যখন এখানে আসলাম তখন দেখলাম এখানে আমাদের ওইখানকারই ছেলে, আমার পাড়ার ছেলে বান্টি বলেছিল, বান্টির কাছে আসলাম। বান্টিদা তো অনেক পুরনো কুক, উনি প্রায় আঠেরো বছর পুরনো কুক। ওনার কাছে কিছু রান্না বান্না শিখলাম। তারপর আমি নিজে মোটামুটি রান্নার কাজে হাত দিয়ে দিলাম, কাজ করছি, লোকে খাবার খাচ্ছে, ভালো বলছে।
হুম।
রান্নার তো কোনো শেষ নেই, কতদূর যাওয়া যায় দেখি ভগবান কি করে।
এখান থেকে তো বাজার বাজার কি তুমি করো নাকি?
আমি তো কিচেনে মানে হেডে আছি, তো সব কিছু আমার লিস্ট করতে হয়।
নিয়ে, হ্যাঁ, কিচেনের। হুম
আমি মানে আমার যে মালিক আছে তাকে পাঠিয়ে দিই, সে গাড়ি করে উঠিয়ে দেয় মাংস নিচের দিকে।
হুম। আচ্ছা, এই
আমাদের এখান থেকে দু ঘন্টা লাগে।
তো কোনো একটা ছেলে যে eight pass, nine pass, ten pass, সে কাজ পাচ্ছে না, এখন তো মার্কেট খুব কাজের খুবই অভাব, কারো ইচ্ছে আছে হয়তো, যদি কেউ এই লাইনে আসতে চায় তার জন্য আপনি কি বলবেন?
প্রথম প্রথম <clears throat> যখন এই কাজে যখন আসবেন তখন হয়তো একটু কষ্ট হবে। রুম সার্ভিসের কাজগুলো যখন শিখে যাবেন, হয়তো প্রথম এক মাস তোমাকে শিখতে হবে কাজ, তখন আপনার হয়তো স্যালারিটা কম হবে।
হুম হুম হুম
যখন আপনি শিখে যাবেন এক দু মাস পরে দেখবেন অটোমেটিক আপনার মাইনা, মানে যে কোনো হোটেলের মালিক বা কেউ দেখেই বলবে যে না, এখন এই মাইনাটা বাড়ানো যায়, বাড়িয়ে দেবে।
হুম হুম। কেউ যদি প্রথম শিখবে এবং করবে, একদম ফ্রেশার বলে যাকে, কীরকম হতে পারে তার স্যালারি?
আমি আমি যখন প্রথম এসেছিলাম আজ থেকে চার বছর আগে, কোনো কাজ বাজ কোনো কিচ্ছু জানি না আমি।
হুম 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 হুম
আমি যখন প্রথম প্রথম আসি, আমার স্যালারি ছিল সেভেন থাউজেন্ড। আমাকে প্রথম এক মাস শিখালো কাজে কীভাবে কাজ করতে হয়।
হুম হুম হুম
তারপরে আমি তিন মাস করার পরে আমার স্যালারি হলো টেন থাউজেন্ড।
হুম। ঠিক আছে, চার বছর আগে ব্যাস।
তখন আজ থেকে চার বছর আগে স্টার্টিংয়ে আপনার আট ন হাজার টাকা স্যালারি হবে।
হুম হুম হুম
আর আপনি যদি দু তিন মাস পুরনো হয়ে যান আপনার বারো হাজারের উপরে, মানে বারো হাজার প্লাস থাকবে।
হুম হুম।
আমি এখানে আমি আমি আছি, আমার মিসেস আছে, আর আমার ছেলে রয়েছে। আমি এখানে কাজ করি।
আপনি এসছেন বনগাঁ থেকে, এখানে যে অধিবাসী এরা হচ্ছে যে বেসিক্যালি বা এটা, হ্যাঁ নেপালি তো।
নেপালি এরা, হ্যাঁ নেপালি, হ্যাঁ। এখানে আপনি বাঙালি খুব কম পাবেন, বাঙালি নেই বললেই চলে।
হুম। তো তো এখানে কাজ করতে অসুবিধা হয় না, বা যে আমাদেরকে কাজে রাখেনি একটা বাঙালিকে কাজে রাখছে, এরকম কিছু?
এ করতে হয়েছে, ফেস করতে হয়েছে?
কোনো কিছু ফোন কখনো ফেস করতে হয়নি, এমনকি বিপদে পড়েছি হেল্প পেয়েছি প্রচুর। ওই সকাল সাতটা থেকে আটটা পর্যন্ত তিনটে গাড়ি ছাড়ে, তারপরে আর কোনো গাড়ি নেই।
হুম
নিচে যাওয়ার জন্য কোনো গাড়ি পাওয়া যায় না। এই মাঝখানে আমার ছেলেকে কুকুর বাইট করলো, গাড়ি নেই, তখন সঙ্গে সঙ্গে এখানে একটা দাদা আছে হিরণদা বলে, সঙ্গে সঙ্গে বললো শুভ আমার বাইকটা তুমি, হিন্দিতেই বলছে যে শুভ তুমি আমার বাইকটা নিয়ে যাও।
হুম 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 হুম
সঙ্গে সঙ্গে বাইক নিয়ে গেলাম, ইঞ্জেকশন দিয়ে আসলো।
হুম খুবই ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে, রান্নাও খেলাম ঠিকঠাক।
মানে খুব হেল্পফুল এরা। আজকে আজকে রান্নাটা কিরকম হয়েছে বিরিয়ানি যে খেয়েছেন?
হ্যাঁ, ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে। এটা sherpa homestay, আপনারা আসলে এই শুভ আছে এখানে, খুবই ভালো। আপনারা এসে থাকুন এখানে, দেখবেন খুব ভালো লাগবে। খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং আশেপাশের আমরা হোমস্টে দেখেছি, একদিকে আপনার তিস্তা নদী আর একদিকে কাঞ্চনজঙ্ঘা, একই জায়গা থেকে পাবেন এটা। তো শুভ, আপনাকে অনেক ধন্যবাদ।
নমস্কার।